বাড়িতে এত ঝামেলা করে আসনু, মেয়ের বাড়ি ঘর তো অত ভালো না। বাপ, মেয়েটু ভালো তো?
হ্যাঁ ছোট বা, একবারে নায়িকাদের মতন দেখতে। ওই দেখো আসছে।
ও মা, কি হলো? ও কিছু না, মাথাটা কেমন যেন একটু ঘুরে উঠেছিল। এই জেসমিন, তুই বুড়িকে লিগে একটু চেয়ারে বসা, আমি চাটা করে নিয়ে আসি। ঠিক আছে খালা।
ও ছোট বা, তোমার বৌমাকে দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো। বলছি ছেলে মেয়ে যখন দুজন দুজনকে পছন্দ, তখন বিয়েটা একটা ফাইনাল করে ফেলাই ভালো নাকি? হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ তো অবশ্যই। চাচা, বুড়ির আব্বাকে তো দেখছিনি।
কি কথা শুনো না বাপ, বুড়ি যখন 1 বছরের বাচ্চা তখন ওর আব্বা একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে।
बेटा, मन में लड्डू फूटा।
লেন চালেন।
বলছি চাচা, আগামী শুক্রবার দিনটা খুব ভালো দিন আছে, ওই দিনটাই ফাইনাল করি নাকি?
হ্যাঁ করো। বলছি ছেলের তরফ থেকে কোনো দাবি দাবা?
না না, আমাদের কোনো দাবি দাবা নাই, শুধু মেয়ে দুটো পালেই হবে।
মেয়ে দুটো মানে?
ও একটু মিষ্টি হয়ে গেছে, শুধু মেয়েটুকু পালেই হবে।
ও তাহলে ঠিক আছে।
শোনা বা, তোমার বৌমা দেখতে ভালো না?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, আর ব্যবহারও খুব সুন্দর। আমার সব থেকে কি ভালো লেগেছে জানিস? আর মার ব্যবহারটা।
ছোট বা, এলো খবর কে? গরমের সময় চাদর গাইতে ঘুরবে আসে।
ও ফকির টকির হবে মনে হয়।
দাঁড়া ছোট বা, আজকে এত খুশির দিন, ফকির টাকা 10 টাকা দিয়ে আসি। এই লাও ফকির ভাই, ভিক কিলাও, সামনে শুক্রবারে আমার বিয়ে, দোয়া করে দিও।
দোয়া তো করবই, তবে বিয়ে হওয়ার লেগি না ভাঙার লেগি।
ছোট বা, ছোট বা।
কিরে, অত উত্তেজিত হচ্ছিস কেন? তুই ভেঙে গেল নাকি?
তুমি কি করে জানলা?
আরে আমি তো আগে থেকেই জানি হবে হবে না।
কিরে কি হলো?
এরকম মোমন করতে আমাকে ফোন করছিল, কোন চালাকি নাকি আমার বিয়ে ভেঙে দিচ্ছে। খেলা মুখে বুকা পড়ু, খেলা চলে কুড়ি হয়। আস্তে আস্তে যদি চালাকি না উলার তারপর দিয়ে আলোচনা করে দেয়।
আরে তুই এত চিন্তা করিস নি তো, সব ঠিক আছে।
ব্যাপার ছোট বা, আমার শাওরি তোমার ঘরে?
শাওরি না বাপ, ছোট বাবুল।
তুমি আমার শাওরিকে বিয়ে করেছো?
হ্যাঁ বাপ।
ছোট বা, তুমি আমার সাথে এত বড় মিথ্যে পরি কাজ করতে পারলি? আমার 3 বছরের ভালোবাসা সব শেষ হয়ে গেল।
তুই তো 3 বছরের ভালোবাসা, তাই এত কষ্ট পাচ্ছি। আমার তো 20 বছরের ভালোবাসা।
কিন্তু ছোট বা, আমি তুই দিকে না বলে মরে যাবো।
কে বলেছে তুই থেকে পাবি নি? আগে আমাকে ছোট আব্বা বলতি, এখন নাই শ্বশুর আব্বা বলবি। হাই মা।
দিতে তুমি?
মা আসবে, পাশে আসবে না তাই কি কোনো হয়? চ আজকে তোদের বিধি দেবো।
চলো বাপ, ঘরে চলো।
মেরে তো।